বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, যেটা প্রাচীন আমলের এক অন্যতম নিদর্শন। এটা ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। এই মসজিদের ওয়ালগুলো কিন্তু প্রায় 8.5 ফুট চওড়া। এই মসজিদ কে বা কখন তৈরি করছে তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় 15 শতকের দিকে সুন্দরবনের গভর্নর খানজাহান আলী তৈরি করছেন। এই মসজিদের গম্বুজ সংখ্যা কিন্তু 81টা, 7 লাইনে 11টা করে 77টা এবং 4 কোনা 4টা। তো লোকমুখে এটা ষাট গম্বুজ মসজিদ নামে প্রচারিত। এই মসজিদটি প্রায় লম্বা 150 ফিট এবং চওড়া 100 ফিট। এটা এমন করে তৈরি করছে, যখন হুজুর কোনো বক্তব্য দেয়, আগে যখন মাইক ছিল না তখন কিন্তু এটা প্রতিধ্বনি হয়ে সবার কানে কানে পৌঁছে যায়। তো এখানে কোনো মাইকের ব্যবহার করতে হয় না। আর এই কর্নারে এসে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা কিন্তু এখানে আছে। এখানে প্রচুর বিদেশি লোক, দেশি লোক এখানে ঘুরতে আসে। আর এটার ভিতরে কিন্তু অনেক ঠান্ডা আবহাওয়া থাকে, কারণ এর ওয়ালগুলো অত্যন্ত পুরু। এই পাথরগুলো কিন্তু রাজমহল থেকে নিয়ে আসা হয়েছিল। আর এই মসজিদের কলামগুলো, অনেকগুলো কলাম কিন্তু চেঞ্জ করা হয়েছে, কিন্তু পুরোনো মাত্র একটা কলাম কিন্তু এখনও রাখা আছে। এই মসজিদের গায়ে কিন্তু অনেক লিপি পাওয়া যায়, যেটা প্রাচীন আমলের কারুকার্য কিন্তু এখানে দেখা যায় এর গায়ে। এবং এখানে কিন্তু অনেক পুরোনো আমলের সেই কারুকার্য কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এটা বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন নিদর্শন। এখানে প্রচুর বিদেশিরাও কিন্তু ঘুরতে আসে। Ma'am, please, where are you from?
Italy.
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 Tell about same our Bangladesh. Tell about something.
It's beautiful. Yes, it's very good, very nice, pretty.
Thank you.
আমি একটু আবার এরিয়া অফিসে যাবো, যে তারপরে একটা ব্রাঞ্চে যেয়ে তারপরে।